ek <laughs> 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 বক্তব্য শুরুর আগে দুইটা অনুরোধ আপনারা মানবেন তো ইনশাল্লাহ এক নম্বর হচ্ছে মিডিয়ার ভাইয়েরা তাদের পেশাগত দায়িত্ব পালন করবেন পিছনে যারা আছেন তাদেরকে সবর করতে হবে এটা বলতে পারবেন না আপনারা বসেন ইশারা করতে পারবেন না আপনারা সরেন আপনারাই সহযোগিতা করবেন তো পিছনে যারা আছেন ধন্যবাদ আপনাদেরকে দুই নম্বর আমি দেখতে পাচ্ছি জনসভাস্থল খানাখানায় ভর্তি হওয়ার পরে অনেকে বিল্ডিংয়ের ছাদে আছেন অনেকে ভিতরে আছেন অনেকে নির্মাণাধীন বিল্ডিংয়ে আছেন এই ভাইদের প্রতি আমার অনুরোধ আপনাদেরকে দুই ফুট করে পিছনে যেতে হবে যারা খোলা বিল্ডিংয়ে আছেন যেখানে প্যারাপেট নাই রেলিং নাই আপনারা আমি দেখতে চাই যে আপনারা দুই ফুট পিছনে এখনই সরে গেছে কারণ আমি একজন প্রিয় সাথীকে গতকাল হারিয়েছি আমি এ বেদনা ভুলতে পারছি না অসতর্কতার কারণে একটা ঘটনা ঘটেছে আজকে আপনারা পিছান আমি দেখতে চাচ্ছি আপনারা পিছাচ্ছেন পিছান আরও পিছান এই যে রেলিঙে যারা বসে আছেন তারা এখান থেকে সরে যান এভাবে বসবেন না সরেন ভিতরে সরেন বাস ধরে যারা আছেন তারা পিছনে যান হঠাৎ করে বাসটা ফসকে গেলেই কিন্তু বড় বিপদ ঘটে যাবে আপনারা ঢুকেন ভিতরে ঢুকেন এই যে বসে আছেন আপনারা ভিতরে ঢুকেন আরও ভিতরে যান একটু ভিতরে যান ভিতরে যান আপনারা না আপনারা কিন্তু সরেন নাই আমি যেভাবে আশা করছি এইভাবে সরান নাই আরও সরতে হবে আপনাদেরকে ওই যে ওই সাদের উপরেও যারা আছেন তারা একটু ভিতরে চাপেন ওইদিকে চাপেন এই দিকে যারা আছেন ওখানে যারা আছেন সবাই আপনারা চাপেন আমাদের কাছে জীবনের মূল্য অনেক বেশি এটা আল্লাহর নিয়ামত এটাকে হেলাই ফেলায় যে কোনোভাবে উপস্থাপন করা যাবে না আলহামদুলিল্লাহ হিউর আলমিন বাংলাদেশ জামায়াত ইসলামী ঐতিহ্যবাহী লক্ষ্মীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জামায়াতের বিশাল জামায়াতের সম্মানিত সভাপতি জেলা আমির জনাব মাস্টার রুহুল আমিন মঞ্চে বসা কেন্দ্রীয় আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ আজকের জনসভায় উপস্থিত প্রিয় লক্ষ্মীপুর জেলার আফামোর জনগণ মিডিয়ার সম্মানিত বন্ধুগণ আমি আল্লাহ রবুল আলমিনের শুক্রিয়া করছি আজ থেকে ঠিক এক বছর আগে এই লক্ষ্মীপুরের মাটিতে এই আঙ্গিনায় তো দূরের কথা কোন এক ইঞ্চি জায়গার উপর দাঁড়িয়ে মনে একটি কথা বলতে পারবো তা কল্পনাও করি নাই কেন করি নাই আমার আগে জনাব জনাবনা এটিএম মাসুম বলে গেছেন এই লক্ষ্মীপুর হাজার ঐতিহ্যের ধারক এবং স্মারক অসংখ্য চারণ চারণভূমি অসংখ্য জ্ঞানী গুণী ব্যক্তি এই লক্ষ্মীপুরে জন্ম নিয়েছেন তারা দেশকে নেতৃত্ব দিয়েছেন কিন্তু বাংলাদেশের স্বাধীনতার পর একটি গোষ্ঠী আমাদের প্রিয় লক্ষ্মীপুরকে সন্ত্রাসের জনপদে পরিণত করেছিল বিশেষ করে একটি কুখ্যাত পরিবার আপনারা সবাই তাদেরকে চিনেন জানেন আমার চাইতে বেশি চিনেন এই সন্ত্রাসীরা আমার ভাই ডাক্তার ফয়েজ আহমদ যাকে বলা হতো মানবিক চিকিৎসক তাকে সহ অসংখ্য দেশপ্রেমিক মানুষকে তারা খুন করেছে তুমি যতদিন তারা ক্ষমতায় থাকে ততদিন তারা রাজা আর যখন ক্ষমতা হারায় তখন তারা গর্তের ইদুর এখন কি রাজার হালতে আছে তারা এমন জীবনের প্রতি দীক্ষার যেই জীবনে বাতাস পরিবর্তন হলে মানুষকে ইদুর বনে যেতে হয় এমন রাজনীতিকে ঘৃণা করি যেই রাজনীতি করতে গিয়ে দেশ ছেড়ে পালাতে হয় আসুন এমন জীবন গঠন করি যেই জীবন সর্বাবস্থায় আমার জন্য সম্মানের হয় ফাঁসির রসিতে ঝুললেও যেন সম্মানের হয় ফাঁসির ফাতাটনের উপর দাঁড়ালেও যেন সম্মানের হয় ভোগ পেতে গুলি নিলে সেটাও যেন আনন্দের হয় এমন জীবনী রাজনীতিবিদদের জীবন হওয়া উচিত প্রিয় সম্মানিত ভাইয়েরা এই চব্বিশের পর পরিবর্তনে লক্ষ্মীপুর একদিন আগে স্বাধীন হয়েছে লক্ষ্মীপুরবাসিক মোবারকবাদ বাংলাদেশ স্বাধীন হয়েছে পাঁচ আগস্ট অথবা ছয়ত্রিশে জুলাই আপনারা আল্লাহর পক্ষ থেকে স্বাধীনতা পেয়েছেন চাই আগস্ট কিন্তু বিনামূল্যে নয় অতি উঁচু মূল্যে এগারোটা জালিমদের হাতে এইভাবে যুগে যুগে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আমি তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান রবের দরবারে দোয়া করছে আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবল আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার অভিভাবক আমার প্রিয় নেতা জনাব মাস্টার শফিকুল্লাহকে আমি স্মরণ করছি আমার সিনিয়র সহকর্মী জনাব অ্যাডভোকেট আবুল কাশেম এরকম যারাই এই জমিনে তিলে তিলে কষ্ট করে মানুষের কাছে ন্যায় এবং সত্যের দেওয়ার ইনসাফ টাইমের আওয়াজ পৌঁছে দিয়েছিলেন আজকের এই জনসভা তাদের কষ্টের ফসল আল্লাহ তালা তাদের সকলকে ক্ষমা করুন আল্লাহ তালা তাদেরকে অত্যন্ত উন্নত মর্যাদা দান করুন তাদের স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে আল্লাহ শক্তি দান করুন ভাইরা তিপ্পান্নটি বছর এক এক করে চলে গেল আমরা আসলে এই সত্যিকার অর্থে স্বাধীনতার সারটা পেলাম না এর আগেও সাতচল্লিশে একবার আমরা স্বাধীন হয়েছিলাম তখনও পেলাম না এখন চব্বিশে মানুষ বুক পরা আশা নিয়ে বুক পেতে দেওয়া গুলি নিয়ে মানুষ আশা করেছিল যে চব্বিশের পরে সমস্ত দুঃশাসন এবং সমস্ত দুর্নীতির অবসান হবে আমরা কি মুক্ত হতে পেরেছি আমাদের সন্তানেরা একটা বিশাল স্বপ্ন নিয়ে তারা জীবন দিয়েছিল আমাদের প্রিয় সন্তান বুক পেতে ডানা মেলে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতে গুলি কর সেই ঝড়টা ছিল সমাজের অন্যায় অবিচার। দুর্নীতি এবং দুঃশাসন কোনো যুগেই যুবকরা কখনো দুর্নীতি এবং দুঃশাসনকে সমর্থন করে না বরঞ্চ তার বিরুদ্ধে গর্জে উঠে প্রতিবাদ করে প্রতিরোধ করে যুদ্ধ করে বিজয়ী হয় হয় শহীদ হয় না হয় গাজী হয় মাঝখানে আর কিছু থাকে না এই আন্দোলন করতে গিয়ে শত শত যুবক শ্রমিক মেহনতি মানুষ সাধারণ মানুষ জীবন দিল চৌত্রিশ হাজার মানুষ গুরুতর আহত হয়ে পঙ্গ হয়ে গেল কারো দুটি চোখ নেই কারো দুটি পা নেই কারো এক পা নেই কারো এক হাত নেই কেউ মেরুদণ্ড গুলিবিদ্ধ হয়ে বাসায় কিংবা হসপিটালে একটা জীবন্ত লাশ হয়ে আছে ওটা বসতে পারে না নিজের প্রয়োজন সারতে পারে না তাকে চালানোর জন্য এক বা দুইজন মানুষের সহযোগিতা প্রয়োজন হয় এত ত্যাগ এততে আগের পরে সমাজে অন্তত লক্ষ্মীপুরে কোনো চাঁদাবাজি নেই লক্ষ্মীপুরে চাঁদাবাজি আছে শিওর আপনারা এখানে কোনো দুর্নীতি নেই এখানে কেউ কোনো কিছু অন্যায়ভাবে দখল করে না এই সবগুলো আছে যারা এগুলা করেন তারা কোন দলের তারা কোন ধর্মের তারা কোন প্রজাতির তারা কোন গোষ্ঠীর এটা না দেখে বিনয়ের সাথে অনুরোধ করব বন্ধুরা দয়া করে ওই শহীদদের রক্তের প্রতি একটু সম্মান দেখাও আমাদের শহীদদের রক্তকে তোমরা অপমানিত করব না এ অকর্ম অপকর্ম ছেড়ে দাও তোমাদের যদি খাওয়ার অভাব হয় আমরা আশ্বস্ত করছি এই সমস্ত মানুষগুলা মিলে আল্লাহ আমাদেরকে যে নিয়ামত এবং রিজেক্ট দিয়েছেন আমরা ভাগ বাটুরা করে খাবো তবুও তোমরা চাঁদামাজি ছেড়ে দাও দখল বাণিজ্য ছেড়ে দাও তোমরা মানুষকে কষ্ট দিও না আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণ শাকী বিশ্ববাসী শাক্ষী তো দুই সালের দশ জানুয়ারি আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যেই দলের সবচাইতে বেশি সংখ্যক শীর্ষ নেতাকে খুন করেছে তার নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম এক এক করে দশজনকে খুন করেছে আর আল্লাহ একজনকে বাঁচিয়ে রেখেছেন তিনি হচ্ছেন আমাদের ভাই এটিএম আজহারুল ইসলাম আফসোসের বিষয় ছয়টি মাস চলে গেল বাংলাদেশ ফেসিবাদীদেরকে তাড়ালো কিন্তু ফেসিবাদের বোঝা এখনো এটিএম আজারুল ইসলামের ঘাড়ের উপরে রয়ে গেল এক এক করে জাতীয় নেতৃবৃন্দ সবাই বের হয়ে আসলেন এখনো আজারুল ইসলাম অন্ধকার প্রকোষ্ঠে থেকে গেলেন কারাগারে তাই আমি মনের কষ্ট নিয়ে সেদিন বলেছি যে আজহার ভাইকে ভিতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না আমি সরকারকে অনুরোধ করেছি আগামী পঁচিশ তারিখ আমি স্বেচ্ছায় নিজেকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়ে বলবো আমাকে গ্রেপ্তার করুন এবং আমাকে কারাগারে পাঠান যেদিন আজারুল ইসলামের মুক্তি হবে তার পরের দিন আমার মুক্তিটা দিয়ে তেরোটি বছর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে দুগে দুগে জীবনের সাথে তিনি লড়াই করছেন এই সময়টা প্রিয়তমা সহ সহকর্মিনীকে তিনি হারিয়েছেন এই সময়টা তার পরিবার ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে সেই পরে আর জুলুম করবেন না দয়া করে তাকে এখনই মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন যদি মুক্তি না দেন বাংলাদেশ জামাত ইসলামীকে সশরিভাবে করি করতে এই দেশের তিন কোটি প্রাপ্তবয়স্ক মানুষ সমর্থন করে এই তিন কোটি মানুষকে জেলে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান सम्मानित तो भाईरा